যে মানুষটার কাছে আমরা মূল্যহীন সেই মানুষকে আমরা সবচেয়ে বেশি মূল্য দিয়ে থাকি যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সেই অল্প জিনিসটাও তাকে না মানুষ গড় বদলায় সম্পর্ক বদলায় বন্ধু বদলায় তবুও তাদের সমস্যা শেষ হয় না কারণ সে নিজেকে বদলায় না কষ্ট মানুষের সারা জীবন তাকে না কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছেন মা যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে নেন সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশিতে আছো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি ভগবানের কাছে কিছু চাইলেন এবং সেটা পেয়ে গেলেন ধৈর্য ইন্ডা শান্তিতে তাকে কেননা তারা জানে যে ভগবান তাদের উত্তম প্রতিদান দেবেন জীবন কখনো কারো উপর নির্ভর করে না কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে মূর্খের কথার জবাব না দেওয়াটাই তার জন্য উত্তম জবাব কর্ম হচ্ছে ফলবান বৃক্ষের মতো এই বৃক্ষের ফল মানুষ এপারেও কায় পারেও কায় শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না তুমি ভালো কাজ করো এমনি তোমার শত্রু হয়ে যাবে মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য মুখের বাসা কারা পলেই চরিত্র খারাপ হয় না আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না যৌবনে কাকো সুন্দরী শ্রাবণে নদীও কুমারী ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী শক্তি আর টাকা তাকলে মূর্খ জ্ঞানী এত রাগ অভিমান ইগো দিয়ে কি হবে নিঃশ্বাস থেমে গেলে সব শেষ একজন কেলনা বিক্রেতা এই বলে কেলনা বিক্রি করছে আপনার সন্তান খেললে আমার সন্তান কেতে পারবে ভালো থাকুক প্রতিটি বাবা সারতে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছুই নেই শয়তানও কিন্তু মেধাবী ছিল ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সে মেধা গিন্নিত সততা এমন একটা জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারেন না স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ হ্যাঁ এটাই বাস্তব কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করার পরেও যদি একদিন না করতে পারো তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে এমন মানুষদের দিয়ে নিজেকে ঘিরে রাখো যারা তোমার পথকে আলোকিত করে টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে ভালো পরিবার তৈরি করতে পারবে না টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু গুমকে নয় টাকা দিয়ে গড়ি কিনতে পারবে কিন্তু সময়কে নয় টাকা দিয়ে বই কিনতে পারবে কিন্তু জ্ঞান নয় টাকা তোমাকে অনেক বন্ধু দেবে কিন্তু ভালোবাসা নয় মনে রেখো বিনামূল্যে কেউ কে কোনো কাজ করে না অবশ্যই সে কোনো না কোনোভাবে মূল্য পেয়ে থাকে জীবনের সবচেয়ে বড়ো সারপ্রাইজ হচ্ছে মৃত্যু হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে সবাইকে যে খুশি করে চলে নিজেকেই সে সবচেয়ে অসুখী রাখে চক্ষু অন্ধ ব্যক্তিকে পথ দেখানো তবু অনেকটা সহজ কিন্তু বিবেক অন্ধ ব্যক্তিকে পথ দেখানো অবশ্যই কঠিন আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল হবে তোমার বন্ধুকে নির্বুল হতে সাহায্য করো এটাই প্রকৃত বন্ধুত্ব অন্যের উপদেশ শুনতে অসহ্য লাগার নামই অহংকার যাকে ভালোবাসো তার কাছে নয় যে তোমাকে ভালোবাসে তার কাছে যাও সফল না হলেও সুখী হবে কারও পছন্দের ওয়াটা খুব সহজ কিন্তু সব সময় তার পছন্দের ওয়ে তাকাটা খুব কঠিন মায়া কেটে গেলে একজন ছেড়ে যায় আর একজন হেরে যায় ভালো থাকার জন্য দায়িত্ববান বিশ্বাসযোগ্য একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা কষ্ট সর্বদা যন্ত্রণা নয় কিছু সময় শিক্ষাও দেয় প্রয়োজন ফুরালে তাকে বিরক্ত লাগবেই এটাই বাস্তবতা হ্যাঁ আমারও হিংসে হয় তোমার সাথে অন্য কাউকে দেখলে বর্তমানে কেউ যদি বলে বিশ্বাস করো তাহলেই মনের মধ্যে কেমন যেন ভয় ঢুকে যায় কারণ বিশ্বাস করো বলা মানুষগুলোই সবার আগে বিশ্বাসঘাতকতা করে পরিস্থিতি অনেক সময় প্রিয় মানুষটির আঁত ছেড়ে দিতে বাধ্য করে সীমাহীন ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বুঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায় এই দুনিয়াতে বিশ্বাস করার মতো মানুষের অভাব নেই কিন্তু আমরা তাকেই ভালোবেসে ফেলি যে বিশ্বাসের যোগ্য নয় বিশ্বাস ভরা হাতটা টাকায় বড়া বেগের চেয়ে বেশি মূল্যবান যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবে না দেখবে তার সাথেই বেশি রাগারাগি হবে